নির্বাচন আসছে, ফেব্রুয়ারি বেশি দূরে নয়। আল্লাহ হাফেজ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় গতকাল সন্ধ্যায় এক ব্যতিক্রমী আয়োজন অনুষ্ঠিত হয়। হাজার হাজার সাধারণ শিক্ষার্থী একত্র হয়ে জয় বাংলা জিতবে আবার নৌকা গানের তালে নেচে উদযাপন করেন মুক্তিযুদ্ধের চেতনার প্রতি তাদের অঙ্গীকার।
দিনক্ষণ চূড়ান্ত হলো, ফেব্রুয়ারিতেই বাজবে নির্বাচনের দামামা, আর তার সাথেই বেজে উঠবে এক বিদায়ের সুর। যে মানুষটি একরাশ স্বপ্ন নিয়ে এসেছিলেন এই বিধ্বস্ত দেশটাকে একটুখানি গোছাবেন বলে, আজ তারই বিদায় নেওয়ার পালা।
ইসি জানিয়েছে, এবারে নির্বাচন আয়োজনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে রমজানের আগেই ভোট শেষ করার। এজন্য সময় হিসেব করে ফেব্রুয়ারির প্রথম দিকে ভোট আয়োজনই সবচেয়ে যৌক্তিক ও কার্যকর মনে করেছে কমিশন। বিশেষ করে বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণ করতে আগ্রহী ইসি।
আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিও দেখলে আপনারা রীতিরকম অবাক হতে বাধ্য হবেন। পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছে সেই ভিডিওটি এখন আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার তিনি নির্বাচনের ঘোষণা দিয়ে দিয়েছেন এবং সেই নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, এর আশঙ্কা রয়েছে নির্বাচন হওয়ার। দর্শক, সেই নির্বাচনে কে কে যোগদান করতে পারবেন, আওয়ামী লীগ কি এই নির্বাচনে যোগদান করতে পারবেন কিনা তা আপনাদের এই ভিডিওতে দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই কি হতে চলেছে বাংলাদেশে। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসতে যাচ্ছেন, দেশে না আসলে তিনি কি নির্বাচন করতে পারবেন কিনা তা এই ভিডিওতে দেখানো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা না বাইরে চলুন দেখে আসি সে সম্পূর্ণ ভিডিওটি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় গতকাল সন্ধ্যায় এক ব্যতিক্রমী আয়োজন অনুষ্ঠিত হয়। হাজার হাজার সাধারণ শিক্ষার্থী একত্র হয়ে জয় বাংলা জিতবে আবার নৌকা গানের তালে নেচে উদযাপন করেন।
সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি কিংবা এপ্রিলে হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এমনটাই জানিয়ে আসছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে নির্বাচনের প্রস্তুতিও শুরু করেছে নির্বাচন কমিশন। আর এমন সময় সামনে এলো নির্বাচনের তারিখের খবর। ইসি জানিয়েছে, এবারে নির্বাচন আয়োজনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে রমজানের আগেই ভোট শেষ করার। এজন্য সময় হিসেব করে ফেব্রুয়ারির প্রথম দিকে ভোট আয়োজনই সবচেয়ে যৌক্তিক ও কার্যকর মনে করেছে কমিশন। বিশেষ করে বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণ করতে আগ্রহী ইসি। কমিশনের নিয়মিত প্রস্তুতির মধ্যে ছিল ছবিসহ হালনাগাদ ভোটার তালিকা, আসন পুনর্নির্ধারণ, দল ও পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন, নীতিমালা প্রণয়ন ও নির্বাচনী সরঞ্জাম সংগ্রহ। এর মধ্যে ভোটার তালিকা ও আসনের সীমানা পুনর্নির্ধারণ ইতিমধ্যেই শেষ হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সারা দেশে উনচল্লিশটি আসনের সীমানায় পরিবর্তন আনা হয়েছে। এছাড়া আগস্টে শেষ হবে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের কাজ। ইতিমধ্যে ছিয়ানব্বইটি পুরনো পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল করেছে কমিশন। এর জায়গায় নতুন সংস্থার জন্য গণবিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে। পর্যবেক্ষকদের জন্য গণমাধ্যম নীতিমালা দুই হাজার পঁচিশ ও আন্তর্জাতিক পর্যবেক্ষক নীতিমালা দুই হাজার পঁচিশ ইতিমধ্যেই জারি হয়েছে। সিইসি নাসিরুদ্দিন সাফ জানিয়ে দিয়েছেন, যেসব বিদেশি পর্যবেক্ষক বিগত নির্বাচনে পক্ষপাতদুষ্ট ভূমিকা রেখেছে, এবার তাদের অনুমোদন দেওয়া হবে না। নিরপেক্ষ, অভিজ্ঞ ও গ্রহণযোগ্য পর্যবেক্ষকরাই দায়িত্ব পাবেন। ভোটের জন্য প্রয়োজনীয় উপকরণ, ব্যালট বক্স, ব্যালট পেপার, কালি, খাতা ইত্যাদির কেনাকাটা সম্পন্ন হবে সেপ্টেম্বরের মধ্যেই। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে সিসিটিভি বসানোর জন্য ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে। মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে ভোট কেন্দ্র প্রস্তুতির। কমিশন চাইছে সপ্তাহের শেষ দিকে ভোট গ্রহণ হোক, যেন ভোটের পরপরই দুই দিনের ছুটি রাখা যায়। এজন্য বৃহস্পতিবারকে ভোটের দিন হিসেবে বিবেচনায় নেওয়া হয়েছে। তফসিল ঘোষণা হবে ভোটের কমপক্ষে ষাট দিন আগে, তখনই চূড়ান্তভাবে জানানো হবে ভোটের দিনক্ষণ। তবে ইসির ভেতরে বাইরে।
তার বিশ্বজোড়া খ্যাতি আর সম্মানকে পুঁজি করে তিনি চেয়েছিলেন বৈদেশিক বিনিয়োগ এক নতুন দিগন্তে উন্মোচন করতে। দেশের রিজার্ভকে নিয়েও গিয়েছিলেন তিরিশ বিলিয়ন ডলারে। কিন্তু যে স্বপ্ন তিনি দেখেছিলেন তার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল এক কঠিন বাস্তবতা।
অন্তর্বর্তীকালীন সরকার এমন এক অবস্থায় দেশের দায়িত্বভার গ্রহণ করেছিল যখন প্রতিটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান, অফিস, আদালত বিধ্বস্ত অবস্থায় ছিল।
তিনি এসে দেখলেন এ দেশের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে দুর্নীতির বিষ বাষ্প, চাঁদাবাজির এক দুরারোগ্য ব্যাধি। তিনি লড়তে চেয়েছিলেন, কিন্তু কার সাথে লড়বেন? তিনি ক্ষমতায় আসার পর একশো চুয়াত্তরটি আন্দোলন, ভয়াবহ বন্যা, বিমান দুর্ঘটনার মতো একের পর এক সংকট তাকে খাদের কিনারায় ঠেলে দিয়েছে। এর মধ্যে ছিল পুরনো শাসনযন্ত্রের অসহযোগিতা, হাসিনার রেখে যাওয়া আমলারা কাজ করে না, পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ, আর কিছু রাজনৈতিক দল সহযোগিতা করতে নারাজ। এমনকি পিলখানার মতো এক নির্মম হত্যাকাণ্ডের পুনর্তদন্ত শুরু করেও কোনো এক কারণে তাকে থেমে যেতে হয়েছে।
আমরা সমালোচনাকে উন্মুক্ত করে দিয়েছি। যে কেউ চাইলেই যে কোনো মাধ্যমে, সেটা মূলধারার গণমাধ্যম হোক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, সরকারের সমালোচনা করতে পারছেন।
বিশ্লেষকদের মতে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে এক ধরনের সমালোচনামূলক বাক স্বাধীনতার চর্চা লক্ষ্য করা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে সুদখোর, আমেরিকার দালালসহ নানা গালমন্দ করা হলেও তার জেরে রাষ্ট্রীয় নিপীড়নের নজির দেখা যায়নি।
যা হাসিনার আমলে হলে ডিজিটাল নিরাপত্তা আইনে বেশিরভাগ সমালোচনাকারীকেই যেতে হতো জেলে কিংবা হতে হতো গুম। এই সহনশীলতার পরিবেশকেই অনেকে তার সরকারের একটি বড় সাফল্য হিসেবে চিহ্নিত করছেন। তবে আসন্ন নির্বাচনের পর যে রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসুক না কেন, তাদের অধীনে নাগরিক অধিকার ও মত প্রকাশের স্বাধীনতার ভবিষ্যৎ কী হবে তা নিয়ে এখন চলছে মূল আলোচনা। দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে সাধারণ মানুষ কতটা সোচ্চার থাকতে পারবে, সে প্রশ্নটি এখন সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে। ডক্টর ইউনূস এসেছিলেন এক যুদ্ধ বিধ্বস্ত দেশের পুনর্গঠনের স্বপ্ন নিয়ে, কিন্তু দিন শেষে একরাশ কষ্ট আর অপূর্ণতার বোঝা নিয়েই তাকে ফিরে যেতে হবে নিজের পুরনো ঠিকানায়। যুদ্ধে পরাজিত সৈনিকেরা যেমন ক্লান্ত শরীর আর ভাঙ্গা মন নিয়ে ঘরে ফেরে, ডক্টর ইউনূসও ফিরে যাবেন। তার মতো আন্তর্জাতিক মানের আরেকজন নেতাকে বাংলাদেশ কবে পাবে তা হয়তো সময় বলে দিবে। তবে দিন শেষে ব্যালট বাক্সই নির্ধারণ করবে দেশের ভবিষ্যৎ গতিপথ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিও দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং কি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আপনাদের মাঝে তুলে ধরেছি। দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু ভয়ানক সিদ্ধান্ত নিয়েছেন এবং তার জন্য কতটুকু কষ্টদায়ক একটি সিদ্ধান্ত। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার পর থেকে দেশটাকে গড়ে দেওয়ার চেষ্টা করতেছিলেন এবং তার সাথে সাথে তিনি দেশটাকে নিজের মতো করে সাজিয়ে রাখতে চেয়েছিলেন, কিন্তু তাকে বিভিন্ন ধরনের নেতাকর্মীরা চাপ প্রয়োগ করেন। তারপর পরে তিনি এ সিদ্ধান্ত নিয়েছেন যে নির্বাচন দিবেন, একজন ক্ষমতা একজন হাতে হস্তান্তর করে দিবেন এবং তিনি এই ক্ষমতা পেয়ে যেন দেশ থেকে সুস্থ রাখতে পারে। দর্শক, সেই এই ক্ষমতা কে পেতে যাচ্ছেন এবং তার সাথে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা তাই হচ্ছে বড় অংশ। দর্শক, আপনারা সেই ভিডিওটা তুলে ধরবো, কথা না বলে চলুন দেখে আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।